আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আসলে আমি ভালো নাই, আমি অসুস্থ, আমি প্রত্যেক ভিডিওতে সবার সাথে বলি। তো প্রথমে বলি আর কি, এখানে আমি চিকেনটা ধুয়ে পানি ঝরায় নিছি। তারপরে এই যে আমি ছুরি দিয়ে এই যে কেচে কেচে নিচ্ছি। কেচে কেচে নেওয়ার পরে তারপরে আমি যেটা করব আর কি আপনাদের সাথে এই যে শেয়ার করব এখন বলবো। তো প্রথমে আমি চিনিটা দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিলাম। দেওয়ার পরে তারপর আমি এখানে জিরার গুঁড়া দিলাম। জিরার গুঁড়া দেওয়ার পরে নর্মাল জিরার গুঁড়া, তারপরে এখানে আমি হলুদের গুঁড়া দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিলাম, তারপরে আমি এখানে লবণ দিলাম, তারপরে এখানে আমি সয়া সস দিয়ে দিব। আজকে আর কি আমি চিকেন ফ্রাই কোনো টক দই দেই নাই, টক দই ছাড়া এ করছি, শুধু লেবুর রসটা দিলাম আর কি। চিকেন ফ্রাইটা খেতে অনেক মজা হয়েছে। তারপরে এখানে আমি গরম মশলার গুঁড়া দিছি, এই গরম মশলার গুঁড়াটা আমার নিজের হাতে করা। তারপর আমি ভাজা জিরার গুঁড়া দিছি, তারপরে আমি ধনিয়ার গুঁড়া দিছি, তারপরে এখানে যেটা দিলাম এটা গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া করে রাখছি আর কি, ওই গোলমরিচের গুঁড়া দিলাম। তারপর আমি হাত দিয়ে একটু মাখাই নিলাম, আদা রসুনটা দিব আমি, আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিব আর কি, ওইটাও দিয়ে একসাথে মাখাইতাম কিন্তু একটুখানি ভুলে গেছিলাম। তো এখন দিয়ে দিলাম আর কি আদা রসুন পেস্টটা দিয়ে তারপরে আর কি এই যে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে তারপর আবার যেটা করব যে এখানে আমি একটা ডিম ভেঙে দিব। তারপরে এখানে আমি একটা ডিম ভেঙে দিব, ডিম ভেঙে দিয়ে তারপরে একটুখানি মাখায় নিব। মাখায় নিয়ে তারপরে এটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা দিব। কর্নফ্লাওয়ারটা দিলে আর কি চিকেন ফ্রাইটা খুবই ক্রিস্পি হয়, এত ক্রিস্পি হয়েছে মানে খেতেও অসম্ভব মজা হয়েছে ইফতারিতে আসলে। এই যে কর্নফ্লাওয়ার দিলাম, তারপরে আমি একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে আমি 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিলাম। মানে আমার যতক্ষণ আর কি অন্যান্য কাজ শেষ হয়েছে তারপর আমি ইফতারি ভাজতে গেছি। আর প্রথমে আমি চিকেন ফ্রাইটা মানে ডুবো তেলে ভেজে নিলাম আর কি, তারপরে আমি বাকি ইফতারিগুলি ভাজলাম আর কি। তো আমি একটা একটা রান্না করে শেয়ার করি আর কি। আসলে আমি অসুস্থ তো ওই জন্য আর কি অত রান্না একসাথে ভিডিও করতে পারতেছি না, যার কারণে আর কি সব কিছু দেখানো হচ্ছে না। তো একটা একটা করে আর কি শেয়ার ইয়া করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে এটাকে আমি মাখিয়ে প্রায় 2-3 ঘন্টার মতো আর কি রেখে দিলাম। পরে আমি সব কাজকর্ম শেষ করে গোসল টোসল করে তারপরে আর কি নামাজ পড়ে তারপরে আমি গেলাম আর কি এটা ব্যবস্থা। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আমি আজকে আবার সুইট চিলি সসও বানাইছিলাম, ওটাও অসম্ভব মজা হয়েছে, ওইটা দিয়েও খাইছে ছেলেমেয়েরা, খুবই মজা হয়েছে, ছেলেমেয়ের বাবাও খাইছে। তারপরে এখানে আর কি আমি তেল দিয়ে দিলাম, তেলটা যখন গরম হয়েছে তখন আমি এই যে চিকেনটা দিয়ে দিলাম।
চিকেনটা দিয়ে দিলাম। আসলে আমি অনেকটাই অসুস্থ আর কি, তারপরেও আমি ভিডিও করি, ই করি, আমি ওষুধ খাই তো, ওষুধ খাই খাই, ওষুধ না খাইলে আর কি আমি কাজও করতে পারতাম না। তারপরেও রান্নাবান্না সব করি। আর আমি কুটা বাছার ভিডিও আসলে দেখাইতে পারি না, কারণে আমি ওই যে খালার হাতে আর কি কুটা বাছা করাই, আমার পিঠের জন্য কুটা বাছা করতে পারি না, খালারে দিয়ে কুটা বাছা করায়া তারপরে রান্নাটা বা ম্যারিনেট করা এগুলি সবে আমি করি। রান্না টান্না, রান্নার দোয়া পাকলা এগুলি তো অনেক কাজ আর কি, অনেক কাজে করা লাগে। তারপরে এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইটা এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, খুবই মজা হয়েছে। তারপরে এই মাসে আমি ফেসবুক থেকে আপনাদেরকে একটা সুখবর বলি, এই মাসে আমি ফেসবুক থেকে অনেক বড় একটা অ্যামাউন্ট পাবো, প্রায় লাখ টাকার কাছে। আপনারা দোয়া করবেন। আসলে আমি অনেকটা অসুস্থ আর কি, অনেক অসুস্থ হয়ে গেছি। আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি এই এক বছর অনেক কষ্ট করে আমার পেজটা খাড়া করছি, তো আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের মাঝে যেন ভিডিও নিয়ে আসতে পারি। তারপরে এই যে আমি চিকেন ফ্রাইটা বাছছি, এই যে দেখতেই তো পাচ্ছেন যে কেমন ক্রিস্পি হয়েছে, কি সুন্দর হয়েছে। তারপর এই যে সসটার মধ্যে আমি চুবালাম না, এই সুইট চিলি সসটাও আমি আজকে বানাইছি, এটার রেসিপিও আমি দিয়ে দিব বড় ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।